ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বজ্ঞ মুদীয় ভগবত জ্ঞান প্রদাতা বিশ্ববন্দিতা প্রাচ্য পাশ্চাত্য গুরুবাণী নির্ভীক প্রচারক প্রবার নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ শ্রীশিলা ভক্তি কুমুদ শ্রী সন্ত গোস্বামী শ্রী গুরুদেবের আতুল চরণ বন্দনা করি। সেই মহানাদমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। পরম গুরুদেব জগৎগুরু শ্রীশিলা প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আতুল চরণ বন্দনা করি। সেই মহান অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। পরমেষ্ঠ গুরুদেব পরমহংস শ্রীশিলা গৌরকিশোর বাবাজি গোস্বামী মহারাজের আতুল চরণ বন্দনা করি। সেই মহানাদমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। পরাশর নন্দন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস তৎপুত্র জগৎগুরু শ্রী শুকদেব গোস্বামী পাদ তৎশিষ্য উগ্রশ্রবা সুত গোস্বামী ইহান মহান ভগবতের আতুল চরণ বন্দনা করি। সেই মহান আধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। তো আজ আমরা শ্রীমৎ ভাগবতের কথা কীর্তনে আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছেন শ্রী দীপাবলি। তো এই দীপাবলি উৎসবটা কেন এবং কি ভাগবতীয় কর্মকাণ্ডের উদ্দেশ্যে এই ভগবানের উদ্দেশ্যে দীপদান, এটা আমরা অনেকেই না জেনে বিভিন্ন মন্তব্য, নিজের মন গড়া সিদ্ধান্ত আমরা প্রয়োগ করি। কিন্তু শাস্ত্রে বলছেন এই দীপাবলিটা হচ্ছেন ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যেই এই দীপদান। কেন? ভগবান শ্রী রামচন্দ্র 14 বছর তিনি বনে ছিলেন, বনবাস। তাই এই দীপাবলি তিথিতে 14টা প্রদীপ প্রজ্বালিত করা হয়। তো কেন 14 বছর আমার প্রভু, আমাদের প্রভু অযোধ্যাতে ছিলেন না, তাই অযোধ্যা ধাম অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছিল। তিনি এখন 14 বছর পরে মানে পুনরায় আবার অযোধ্যায় ফিরে আসলেন। আমাদের অযোধ্যা ধাম আলোকিত হয়ে গেল। তাই ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যেই এই দীপদান করা হয়, তাই এটাকে দীপাবলি বলা হয় বা দীপান্বিতা বলা হয়, তো দেওয়ালি বলা হয়। এই দীপদান করার উদ্দেশ্য ভগবান শ্রী রামচন্দ্রকে প্রসন্ন করা। এই দীপাবলির দিন ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছিলেন। আর বিজয়া দশমী তিথিতে তিনি লঙ্কা রাবণের সঙ্গে যুদ্ধে জয়লাভ করেছিলেন। হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাই ভগবান শ্রীরাম তিনি মায়া থেকে দূরে অবস্থান করেন, মায়াধীশ, আর জীব হচ্ছেন মায়াধীন। তো মায়ার কোনো সাহস নাই যে মায়া ভগবানের সম্মুখে আসবেন, অসম্ভব, সেটা কখনো সম্ভব নয়। মায়াদেবী যে ভগবানের সম্মুখে হবেন। তাহলে আমরা দেখছি অনেকে শাস্ত্র না পড়েই কিছু কিছু সিদ্ধান্ত বলছেন যে ভগবান রাম দুর্গা পুজো করেছিলেন, অকাল বোধন, কিন্তু ভগবান রাম দুর্গা পুজো করেননি। আপনারা রামায়ণে সেই কথাটি পাবেন। প্রথম রামায়ণ লিপিবদ্ধ করেছিলেন রাম জগতে ভূমিষ্ঠ হওয়ার 60,000 বছর পূর্বে বাল্মীক মুনি, বাল্মীক ঋষি, তিনি রামায়ণ গ্রন্থ রচনা করেছিলেন। সে রামায়ণে কোথাও নাই যে ভগবান রাম দুর্গা পুজো করেছিলেন, অকাল বোধন করেছিলেন। তামিল ভাষায় রামায়ণ লেখা হয়েছে, মারাঠি ভাষায় রামায়ণ লেখা হয়েছে, গুজরাটি ভাষায় লেখা হয়েছে, তেলুগু ভাষায় লেখা হয়েছে। তুলসীদাস গোস্বামী পাদ হিন্দি ভাষাতে রামায়ণ রচনা করেছেন, সেখানে কোথাও নাই ভগবান রামচন্দ্র দুর্গা পুজো করেছেন। কিন্তু আমাদের ফুলিয়াতে কৃত্তিবাস, যিনি বাংলায় রামায়ণ লিখেছেন, তিনি এই গ্রামের দুর্গা পুজো করার কথাটা লিপিবদ্ধ করেছেন। কেন করেছেন? তৎকালীন দিনাজপুরের রাজা ছিলেন, ওপার বাংলা এপার বাংলা এক ভারতবর্ষই ছিল। দিনাজপুরের রাজা ছিলেন রাজা কংসবণিক মহাশয়। এই রাজা তিনি কৃত্তিবাসকে ধরে নিয়ে গিয়ে তার শিরোচ্ছেদ করে দেবেন বললেন, শোনো, আমি খুব দুর্গা মায়ের ভক্ত, তাই তুমি এই দুর্গা মাকে রাম পূজা করেছে এরকম রামায়ণের মধ্যে লিখে দেবে, নাহলে তোমার শিরোচ্ছেদ করব। তাই কৃত্তিবাস নিজের প্রাণ বাঁচানোর জন্যেই রামায়ণে তার যে লিখিত সে পদ্য আকারে রামায়ণ বাংলা ভাষায়, তাতে রাম দুর্গা পুজো করেছেন এহেন কথা লিখে দিয়েছেন, কিন্তু অন্য কোনো রামায়ণে নাই। তাহলে রাম দুর্গা পুজো করেন নাই, সেটাই মূল রামায়ণ। এবং অন্য অন্য ভাষায় যে সমস্ত রামায়ণ রচনা করা হয়েছে সেখানে আমরা এই সিদ্ধান্ত পাই। কিন্তু পরবর্তীতে এই যে ভগবান রাম কালী পূজার দিন অযোধ্যাতে আসে, তাই নগরে, বিভিন্ন গ্রামে এবং ঘরে, বিভিন্ন বনে বৃক্ষে এই প্রদীপ প্রজ্বালিত করা হয়। হ্যাঁ, তো এই দুটি পূজার সঙ্গে একই সূত্র মিল করে, অর্থাৎ দীপাবলির দিন তিনি অযোধ্যায় ফিরে এসেছিলেন। তো এই জন্যে এই ভগবান শ্রী রামের উদ্দেশ্যে এই দীপ প্রজ্বালিত করা হয়, তাকে বলা হয় দীপাবলি মহোৎসব। এই আগামী দিন দীপাবলি মহোৎসব এবং শ্রী কালী পূজা। তো অনেকে কালী পূজায় পাঠা বলি দেয়। ছাগলের নাম যে পাঠা, এরকম কোনো শাস্ত্রে বা ইতিহাস বই পুস্তকে আমরা পাইনি। তো পাঠা বলি দেয় কেন? কোথা থেকে এই প্রথাটা প্রচলিত হয়েছে জানেন? এক সময় অসুরগণ মাতা উমাকে দেখে তারা, উমা স্বয়ং শিব পত্নী উমা, তার যখন যৌবন সম্পন্ন অবস্থায়, তখন তাকে দেখে অসুরেরা কামাক্ত ভাবে উমা মাতাকে তাড়া করেন। দৌড়াতে দৌড়াতে মা সম্মুখে নদী পেয়ে সেই নদীর মধ্যে ঝাঁপ মেরে দেন। জলের মধ্যে থেকে ডুবে তিনি ডুব দিয়ে উঠে পড়লেন। ডুব দিয়ে উঠে সে অসুরের দিকে জল নিক্ষেপ করে দিল, সেই নদীর জল। সমস্ত অসুরগুলো ছাগল হয়ে গেল। ছাগল হয়ে ভ্যা ম্যা ভ্যা ম্যা করছেন। এবার তারা প্রার্থনা করছেন যে হে জগৎ জননী, হে মা, তোমাকে চিনতে না পেরে আমরা হেন অপরাধমূলক অন্যায় কর্মকাণ্ড করেছি, তা আমাদের মাফ করো। আমাদের এই ছাগ পশু থেকে আমাদের আবার আমাদের স্বরূপে ফিরিয়ে আনো। তখন উমা মা বললেন, সম্মুখে আমাবস্যায় আমার কালী রূপের যে পূজা হবে, কালী মা কালী রূপের যে পূজা হবে, সেই পূজায় আমাবস্যাতে তোদেরকে নিয়ে যদি বলি দেওয়া হয় আমার সম্মুখে, তাহলে তোদের স্বরূপ পুনরায় তোরা আবার ফিরে পাবি। তাই ওই সেই অসুরদের মায়ের সম্মুখে বলিদান করার পর কি হয়, তারা আবার পুনরায় তাদের আসরিক রূপ ফিরে পেল। হ্যাঁ, তাদের সেই স্বরূপ ফিরে পেল। এইভাবে শাস্ত্রে আমরা দেখি নিজের মনের পাঠাত্ম ভাবকে শাস্ত্রে বলি দেওয়ার কথাই বললেন, কিন্তু সেই পাঠাত্ম ভাবকে বলি না দিয়ে ছাগলকে ধরে বলি দিয়ে যে জগৎ জননী, জগতের সব সন্তান তারই সন্তান, সমস্ত জীব তারই সন্তান, সমস্ত জগতের মাতা, সেই মায়ের সম্মুখে যদি তার সন্তানকে বলি দেওয়া যায়, হত্যা করা হয়, তিনি কখনোই প্রসন্ন হন না। হ্যাঁ, তাই তো সেই সাধক রামপ্রসাদ তিনি গান গেয়েছেন, মায়ের সবাই সন্তান। তাহলে সেই সন্তান একটা পশু মায়ের সন্তান, তাই ছাগল একটা পশু, তাকে নিয়ে মায়ের সম্মুখে বলিদান করলে মহা অপরাধ হয়। তাই এই বলিদান শাস্ত্রসম্মত নয়। নিজের পাঠাত্ম ভাবকে, নিজের আসুরত্ব ভাবকে মায়ের সম্মুখে বলিদান করো, তবেই তো তুমি যথাযথ মায়ের সন্তান, যথাযথ মায়ের ভক্ত।
এই হচ্ছে আগামী দিন কালী পূজা এবং ভগবান রাম তার অযোধ্যাতে ফিরে এসেছিলেন, তাই এই দীপাবলি অর্থাৎ সমস্ত অযোধ্যাটা আলোকিত হয়ে গেল। তাই আগামী দিন সকলে ভগবান শ্রী রামের উদ্দেশ্যে দীপদান করে ভগবানের রামের বিশেষ কৃপা লাভ করার সকলেরই প্রয়োজন। কেন? ভগবানের কৃপা ব্যতি রেখে কখনো সুখী হওয়া যায় না। তাই সকলেই আগামী দিন এই দীপাবলি উৎসব করবেন। এই দীপাবলি উৎসবের মহিমা না জেনেই সকলে মনে করে এটা না হয় কালী পূজা তা মায়ের উদ্দেশ্য করা হয়। আবার কেউ কেউ বলে না, এই দীপদানগুলো 14 পুরুষের উদ্দেশ্যে করা হয়। হ্যাঁ, তো এই দীপাবলির দিন দীপদান দামোদর ব্রতের মধ্যেই পড়েছে। আবার এই দীপাবলির দিন সেই দিনে ভগবান কৃষ্ণচন্দ্র দামবন্ধন লীলা, ভগবান শ্রী দামোদর যে দামবন্ধন লীলা, মা যশোদার সাথে যে লীলা, সেই দিন এই লীলাটি সংগঠিত হয়েছিল। তাই এই দিনটা একটা বিশেষ দিন। তো ভগবান কৃষ্ণ সেই দামোদর লীলা প্রকট করেছিলেন দীপাবলির দিন। ভগবান রামচন্দ্র আবার অযোধ্যায় ফিরে এসেছিলেন দীপাবলির দিন। আবার সেই দিনেই মহাকালী পূজা, অর্থাৎ সেই দিনটা হচ্ছে বিশেষ একটি শুভ দিন বা শুভ মুহূর্ত। তাই এই শুভ দিনটাকে আপনারা সকলে ভগবান শ্রী রামের উদ্দেশ্যে 14 প্রদীপ প্রজ্বালিত করবেন এবং নিজের জীবনটাকে আলোকিত করে দেবেন। কেন? ভগবানকে প্রসন্ন করতে আগুন কেন? আগুন তো ভয়ঙ্কর, কিন্তু শাস্ত্রে আমরা দেখি বর্তমান কলিযুগের সমস্ত দ্রব্যই অশুদ্ধ। তাই অশুদ্ধ দ্রব্যের দ্বারা, অশুদ্ধ বস্তুর দ্বারা ভগবানের আরাধনা হয় না। একমাত্র শুদ্ধ হচ্ছে অগ্নি। পৃথিবীতে যত অশুদ্ধ বিষয়বস্তু যা কিছু আছে অগ্নিতে দাহ করার মধ্যে সব শুদ্ধ হয়ে যায়। তাই অগ্নির মতো পবিত্র আর কিছু নেই। তাই ভগবান তো অতি পবিত্র, তাই তাকে সেই পবিত্র অগ্নির দ্বারা দীপদান করে প্রসন্ন করতে হয়। আমরা দেখি অগ্নির দ্বারা ভগবানের হোমযজ্ঞ করা হয়, এই অগ্নির দ্বারা ভগবানের জন্য রন্ধন করা হয়, এই অগ্নির প্রদীপের দ্বারা ভগবানের আরতি নিবেদন করা হয়। অর্থাৎ অগ্নিতে ভগবানের সেবায় ভগবান যত প্রসন্ন হন, অন্য কোনো দ্রব্যের দ্বারা এই কলিযুগে আর ভগবানকে প্রসন্ন করা যাবে না। কারণ ভগবানের সব থেকে প্রিয় ঘৃত, সেটাও কলিযুগের জন্য অশুদ্ধ হয়ে পড়েছে। হ্যাঁ, শুদ্ধ ঘি নয়। তাই অগ্নির দ্বারাই ভগবান খুব সেবা খুশি করে ভগবানকে খুশি করা যায় অগ্নি দ্বারা, ভগবানের সেবার দ্বারা। এই অগ্নি অর্থাৎ আলো, যিনি এই আলোর দ্বীপ, আগুন মানে উজ্জ্বল আলো, এই আলোর দ্বীপ দিয়ে ভগবানের মন্দির আলোকিত করেন, যিনি এই প্রদীপের দ্বারা ভগবানের মন্দিরকে আলোকিত করেন, ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন, ভগবান নিজেই প্রতিজ্ঞা করে বলেছেন, হে জীব, তুমি তো এই অগ্নি প্রজ্বালিত করে আমার মন্দিরকে আলোকিত করেছো, তোমার ভয় নেই, মৃত্যুর পরে তোমাকে কখনোই অন্ধকারাচ্ছন্ন নরকে আর যেতে হবে না। তুমি আমার সেই আলোকিত ধাম, সর্বদিব্যমণি সর্ব আলোকিত সেই শ্রী শ্রী গোলক বৃন্দাবন ধামে তোমার অবস্থান হবে। অর্থাৎ যিনি ভগবানকে অগ্নি প্রজ্বালিত দীপ দ্বারা ভগবানকে আরতি দেখান, প্রদীপ নিবেদন করেন, তার কখনো তার গৃহে অন্ধকার নেমে আসে না। মৃত্যুর পর তিনি আলোক শয্যায় সজ্জিত ভগবানের সেই ধাম লাভ করেন এবং বর্তমান জগতে সেই জীবের গৃহে কখনো অন্ধকার আসবে না। কেন? তিনি ভগবানের মন্দিরকে আলোকিত করে রাখেন, সেই জীবের কখনো সংসার অন্ধকার রূপ যন্ত্রণা ভোগ করতে হয় না, তার জীবন সবসময় সর্বক্ষণ আলোকিত থাকে। তাই এই দীপদান করে আপনারা সকলেই ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। এই দীপদানের দ্বারাই ভগবানের সেই করুণার অবতার যিনি, সেই দামোদরকে প্রসন্ন করা যায়। আর এই 14 প্রদীপ প্রজ্বলন করে সে মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা লাভ করা যায়। তাই আপনারা সকলেই আগামীকাল দীপাবলিতে দীপদান করে ভগবানের বিশেষ কৃপা লাভ করার চেষ্টা করবেন এবং নিজের জীবনকে আলোকিত করবেন। জয় শ্রী ভগবান দামোদর কি জয়, মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র কি। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। তা আমাদের চ্যানেলটিকে আপনারা যদি এইরকম ভাগবতের কথা শুনতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে শেয়ার করে কথাগুলো শোনার সুযোগ করে দেবেন। এই আপনাদের কাছে আমার প্রার্থনা।
জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধা মাধব, জয় শ্রী রাধা দামোদর, জয় ভগবান শ্রী রামচন্দ্র, জয় শ্রী ভগবান রাম সীতা, রাধে শ্যাম।